প্ৰতিদিন স্মরন-মননে শ্ৰী শ্ৰী ঠাকুর মা ও স্বামীজীর কথা। আজকের পর্ব, অবতারকে কিভাবে চেনা যায়। অবতারকে চেনা মুশকিল, জহুরি জহর চেনে। অবতারকে চিনতে হলে সাধন ভজন চাই। ভক্তির আতিশয্যে ভক্তরা তাকে অবতার বলে ঘোষণা করলে ঠাকুর বলতেন, কেউ ডাক্তারি করে রামদত্ত, কেউ থিয়েটারে ম্যানেজারি করে গিরিশ ঘোষ, এখানে এসে অবতার বললেন। ওরা মনে করে অবতার বলে আমাকে খুব বাড়ালে, বড় করলে, কিন্তু ওরা অবতার কাকে বলে তার বোঝে কি? অবতারকে চেনা মুশকিল, কারণ তিনি যোগ মায়া সমাবৃতঃ মনুষীং তনুমাশ্রিতম। তিনি অচিন গাছ, তিনি ছদ্মবেশী রাজা। 14 পোয়ার ভেতর অনন্ত আশা, না ধরা দিলে কি পারিস ধরিতে? তাই তাকে ধরা মুশকিল। উপনিষদ বলেন, যমেবৈষ বৃণুতে তেন লভ্যঃ। শ্রীরামকৃষ্ণ বলতেন যে অন্ধকার রাতে টর্চ লাইট হাতে সার্জেন্ট ঘুরে বেড়াচ্ছেন। কেউ যদি সার্জেন্ট সাহেবকে দেখতে চায় তাকে অনুরোধ করতে হবে। তিনি দয়া করে তার আলো যদি তার মুখে ফেলেন তবেই তাকে দেখা যাবে। আমরা সূর্যের আলোয় যেমন সূর্যকে দর্শন করি, তেমনি ভগবত কৃপায় ভগবত দর্শন হয়। শ্রীরামকৃষ্ণ বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তিকে বিভিন্ন রূপে দর্শন দিয়েছেন। এই দর্শনগুলির দ্বারা প্রমাণিত হয় যে তিনি ছিলেন বহুরূপী ঈশ্বর।